ওই ওখান থেকে মহিপালে আসার দশ পনেরো মিনিট প্রথমে সে একটা ড্রাম ট্রাক এরকম গেছে। ড্রাম ট্রাকের ড্রাইভার অনেক সতর্ক ড্রাইভার, সে দেখার সাথে সাথে ড্রাম ট্রাকের ড্রাইভার অনেক সতর্ক ড্রাইভার, সে কি করছে, গাড়ি
এটা আর একটু দেখে শুনে নেওয়া দরকার ছিল আর কি।
আমার সাথে তো এই যে আমি গাড়ি ঠিক করছি আঙ্গ
দেখে রাস্তার বাইরে চলে গেছে, গাছের সাথেও লাগাই দিয়ে চলে গেছে, গাছের সাথে লাগাই দিয়ে আর গেছে। এরে বলতেছি যদি এখন এ সিধে থাকতো, এ রাইট পথে থাকতো, আমরা কেউ বাঁচতাম না। এখন তো এ যা পড়ার পরে আমরা চারজন পাঁচজন বাঁচছি, ওই টাইমে কেউ বাঁচতাম না, কিচ্ছু থাকতো না ড্রাম ট্রাক।
চারজন, তাহলে আরেকজনকে?
আমার বাবা, আমার শ্বশুর,
ওই তিনজন
শ্বশুর।
আমার মেজো ভাইয়ের মেজো ভাইয়ের ওয়াইফ,
চারজন বাইরে হয়েছে, চারজন জি।
বাইরে হচ্ছে, আরেকজন, আরেকজনকে?
একজন ওনার ছেলের, ওনার ছেলের ওয়াইফ, হ্যাঁ ছেলের ওয়াইফ।
ও ছেলের ওয়াইফ।
আমার
একজন বেরোতে পেরেছে লেডি,
চারজন, চারজন বাইরে হয়েছে।
জি জি,
মানে মহিলা একজন বেরোতে
মহিলা একজন
মহিলা, জি
মোট পাঁচজন, মোট
পারছে।
মহিলা একজন বাইরে হয়েছে,
পাঁচজন,
তাও মানে ওই যে
পুরুষ চারজন, মহিলা একজন, পাঁচজন বাইরে।
মোট পাঁচজন বাইরে হয়েছে, পাঁচজন।
বারো জন ছিলেন তাহলে মোট, ড্রাইভার সহ তেরো জন।
আমরা বারো জন, ড্রাইভার সাথে।
তেরো জন।
হ্যাঁ, উনি আব্দুর রহিম, ওনার ওয়াইফ, ওনার দুই ছেলের স্ত্রী আর ওনার তিন নাতিন আর ওনার শাশুড়ি, মোট সাতজন।
কবর কি এখানে?
জি, এখানে ছয়টা কবর হয়েছে। আর শাশুড়িটা ওনার হাজিপাড়া, শাশুড়ি, ওনার শাশুড়ি।
আর ওই যে ফয়জুন্নেসা কি আপনার শাশুড়ি আপনার?
জি জি,
এখন ধৈর্য ধারণ করতে হবে আর কি, কি করবেন, এটা তো মানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। হ্যাঁ, এটা বলে কই আর আসে না।
ভাই, এটা দুর্ঘটনা, এটা ড্রাইভারের অবহেলা, আর কিচ্ছু না। ড্রাইভারে আমরা কয়েকবার কইছি তুমি গাড়ি দাঁড় করো, দাঁড় করে।
ড্রাইভারের বাড়ি কোথায় জানা আছে আপনার?
ড্রাইভারের ভাই
হাজিপাড়া ইউনিয়ন। জি না, হাজিপাড়া ইউনিয়নে, এগারো নং হাজিপাড়া।
এখন সে কি আছে এলাকায়?
মানে তার এলাকায় আছে নাকি আমাদের এখান থেকে তার মালিকায় তার গাড়ি উঠে লই চলে গেছে।
আছে, ঠিক আছে, আমি খোঁজ খবর নিব, তারপর যদি দেখি ব্যবস্থা নেওয়া হবে যদি তার ড্রাইভার।
এই সম্পূর্ণ ড্রাইভার গুলা ড্রাইভারের তারে বাংলা বাজার পার হয়েছিল, বাংলা বাংলা বাজার উঠছিল, আরে কই রে তুই গাড়ি সাইড কর, আজান দেয়, আমরা আমরা নামাজ পড়ুম, তুই কতক্ষণ ঘুম যাইল, এই কত হাতের পড়া যায় নামাজ পড়ি, এখান দিয়ে টানি চলে যায়। তারপরে হে খাড়ায় না, হে ঘুম যায়, ঘুমের তুন উঠি চোখ মেলে আবার গাড়ি একবার হিমিনে একবার হিমিনে।
আপনি তো গাড়িতে ছিলেন,
উনি হ্যাঁ
আমি গাড়িতে ছিলাম, আমরা বের হয়েছি মনে করেন গাড়ি পড়ছে যে জায়গা, এই জায়গা থেকে বাসতে বাসতে মনে করেন ওই রাস্তা পর্যন্ত গেছে, গাড়ির ভিতর পানি ঢুকে না।
আপনারা কিভাবে বের হলেন?
আমরা
রাস্তার কাছাকাছি চলে গেছে,
হ্যাঁ গাড়ি খালের দিকে, খালের থেকে মানে পানির উপর দিয়ে নৌকার মতো বাসি বাসি যাইতেছে। তারপরে দিয়ে আমরা গাড়ি টানি যত কাঁচার দিকে আনতেছি, গাড়ি তো গাড়ি চলে যাম বিস্কানের দিকে, কাঁচার দিকে হিয়ারা দিয়ে রে কই করতে দরজার লক্কান খোল, লক্কান খুললে গাড়ি আমার ভিতরে লোক যেগুন আছে এগুন বাইরে যেতে পারে।
ভাসছে যখন তখন পানি ঢুকে গেছে গাড়িতে?
না,
পানি ঢুকে না,
পানি ঢুকে নাই।
পানি ঢুকে না, পরে ঢুকছে।
পানি ঢুকে না, সামান্য পানি ঢুকছে।
গাড়ি নৌকার মধ্যে বাসা ছিল।
এরপরে দিয়ে হে লক না খুলি হে হে যে সাইডটা যে দরজাটা, এই দরজা খোলার লগে দিয়ে বটবট করে পানি ঢুকি গাড়ির লগে লগে ঢুকে গেছে, হে বাইরে চলে গেছে। দরজা খুলি হে বাইরে মানে গাড়ি ঢুকে গেছে।
আপনারা কি ওনার পর পর ড্রাইভারের পর পর বের হতে পারছেন।
হ্যাঁ, ড্রাইভারের পর পর মানে হে দরজা খোল খুললে আমরা তো গাড়িরে আমরা বাইরে পুরুষ যারা আছিলাম তারা বাইরে মানে গাড়ির কান কানের কানের দিকে আনতেছি।
বের হয়েছে। হুম।
হে মানে যদি দরজা না খোলে তাহলে সামনে মনে করেন একটা হেনা জোপ আছে, হেনা জোপের লগে গাড়িটা বাজলে আমরা কানের দিকে নৌকার মতো টানি লিয়ে আইতে পারি। এ দরজায় মনে করেন এখানে গাড়ি, ওইখানে হেনা জোপ, এই জায়গাতে মানে হে দরজাটা খুলিয়ে গেছে।
বাহার সাহেব আর আপনি তো ভাই।
না, ওনার ছেলে, ওনার ছেলে, বাহার, ওনার ছেলে, বাহার ওনার ছেলে,
ও, ছেলে, আপনার ছেলে। ও আচ্ছা, উনি কই?
দাঁড়ান না,
বাহার আছে, বাহার এদিকে আসো, এই যে ওনার ছেলে, হে আসতেছে প্রবাসী, হে প্রবাসী।
আছে বাহার,
প্রবাসী তো উনি।
জি জি, হে আসছে, হে ওনার হের জন্য গেছিল আর হের আনতে গেছিল।
ভাই যান তো হেরে তো আনতে গেছে। সামনে যান,
আমি উপজেলা নির্বাহী অফিসার, আমি তো গতকাল আসতে পারিনি। হ্যাঁ, আপনার তো যেটা ঘটে গিয়েছে আসলে এটা খুবই দুঃখজনক, এটা মানে বলার মতো না আর কি।
পিছনে আসেন, একটু পিছনে আসেন বাহার ভাই, একটু সামনে যান।
কত বছর ধরে আছেন বিদেশে?
আমি দুই বছর সাত মাস
দুই বছর সাত মাস।
আমি ছুটিতে আসছি, আসার পরে আমি আমার ওয়াইফের সাথে বাচ্চার সাথে আমি পিছনে বসি নাই। আমি ওরে অনেক ডর লাগতেছে, ওরে দেখি আমার থেকে খারাপ লাগতেছে। একদম ছোট ভাই, একদম ছোট, আঠারো বছর হয় না এরকম, একদম সিকুম স্টার্টিং ওর থেকে মোটা। আমি ওরে দেখি খারাপ লাগতেছে।
তো ওকে নেওয়া হয়েছে কেন? ছোট বাচ্চা যেহেতু, ড্রাইভার চেঞ্জ করে নিতেন আপনারা।
এ আমি সবাইরে বলছি, ওরা ওরা বলছে ড্রাইভার, ও বলছে ড্রাইভার ভালো।
যে গাড়ি মালিক ওই ওই ড্রাইভার দিছে।
আমার আমার বাপের আমি বলছি মুরব্বী দেখে ড্রাইভার নেবেন, এগুলো ফ্যামিলির লোক যাইতেছে, এগুলো কোনো হাসি খেলা না। আমি পনেরো তারিখে গেছে মাসের পনেরো তারিখে টিকিট কাটছি, এদের সাথে কত হয়েছে
ফোন খালি দেন, ফোন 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 খালি দেন, ফোন কাটি দেন।
কত বছর ধরে আছেন বিদেশে?
দুই বছর সাত মাসে আমি
এই প্রথমে আসার জন্য, প্রথম,
দুই বছর সাত মাস হলো, এই
প্রথম আমার
জি
প্রথমবার আসছে।
আমার মেয়েকে আমি একবারও নিতে পারিনি, একবার এয়ারপোর্টে একবার নিছি।
প্রথম আসার জন্য।
আমাদের গাড়িটা যখন পানির উপরে ভাসতেছে সবাই ঠিক আছে নর্মালি, আমার গাড়ি পানি পড়ার সাথে সাথে আমার শ্বশুর আর আমার বাপে সামনে দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে গাড়ি নর্মালি এরকম, আমি আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে, আমার বড় ভাবি সবাইকে বলছি আপনারা বাচ্চাকে কোলো নিয়ে নেন। বাচ্চাকে কোলো নিছে আর আমি গাড়িতে পানিতে পানি এক ফোঁটাও না ঢুকতেছে না, নৌকার মতন এরকম যাইতেছে।
মানে তখন সবাই গাড়িতে সবাই ঠিকঠাক আছে।
এখান থেকে অন্তত দুশো তিনশো দূরে যাইতেছে নৌকার মতো। আমি এটা বলতেছি দেখ তুই আমার আব্বা আর আমার শ্বশুর বাইরে, এদের কাছে চাবি দিয়ে দে, এরা দরজা খুলে দিলে ও সামনে দিয়ে সামনে ও গ্লাস
ওনারা কিভাবে বেরোচ্ছেন আগে?
সামনের গ্লাস খোলা ছিল,
গ্লাস খোলা ছিল।
খোলা ছিল, এরা বাইরে গেছে ওখান থেকে।
প্রথমে বাইরে গেছে।
হুম।
পড়ার সাথে সাথে আমি বাইরে নেই, আমি বাইরে নেই, আমি এদেরকে নিয়ে
ফোন কামড় ফোন কামড় দেন, কামড় ফোন দেন, কামড় ফোন দিয়ে দেন, আরে কামড় ফোন দেন।
নাইলে রিসিভ করে কথা
গাড়ির ভিতরে ড্রাইভারে বলতেছি লক খুলি তো, দরজা খুললে বাচ্চাকে নিয়ে আমরা বড় তিনজন আছি, তিনজন আর আমার মা নানু নিজেরা যাইতে পারবো, বেশি দূর না, কাঁচা দশ বারো হাত।
এ এ বলতেছি এ চাবিও দেয় না, লক্ষ্য খুলে নাই, ঠাস করে ওর দরজা খুলে বাইরে গেছে। বাইরে যাওয়ার সাথে সাথে সামনের সাইডে এরকম হয়ে গেছে, পানি ঢুকিয়ে।
পানি ঢুকে
এই যাদের ছোট একটা জানলা ছিল, আমি বাইরে আসি, আমার মাকে এরকম ধরে উঠেছি। আমার মা ওনার মারে আমার নানুকে এরকম ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিয়েছি, নানু
মানে ওনারা আসতে চাইলে আসা যেত, বের করে আনতে পারতেন।
বের করে পারতাম না।
একজন একজনকে ধরে রাখছে।
ও ও এতটুকু টাইম নেই, একজন আসতে পারতো না, দুইজন। আমি মারে টান দিছি, মা নানুরে আসে না, নানুরে দিছি, নানু আসে না, মারে ধরে রাখছে। আমার ওয়াইফকে দিছি আর ওর বাচ্চা ধরে রাখছে। আমার বড় বাবিরে দেওয়ার পরে পানি যখন এরকম, আমি তারে ধরছি, এও আসতেছে। এরকম হওয়ার পরে পানি যাওয়ার পরে এদেরকে আমি একটু এখানে তো রং উপরে আসছি।
ঠিক আছে, এখন মানে এগুলা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর সহায় হোক। হ্যাঁ, মানে এটা তো অনেক বড় ঘটনা, এই কষ্ট সহ্য করার তৌফিক আল্লাহ দেখ।
জি
আর আমরা দেখি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা, ঠিক আছে? খোঁজ খবর নিয়ে দেখি, সে যেহেতু যদি দোষী থাকে, ড্রাইভিং লাইসেন্স ছিল কিনা, লাইসেন্স টাইসেন্স ছিল আপনার জানা আছে?
জি
চার লাইসেন্স ছিল না, তার লাইসেন্স ছিল না। সে একটা গাড়ি ট্রাফিক দেখি সে একটা রোডে গাড়ি ঘুরে দিছে, কয় যে এখানে আমার অ্যাটাক করবে। একটা গাড়ি লাইসেন্স তার ছিল না।
লাইসেন্স ছিল না।
এরকম আমার শ্বশুর
আপনি কি হন?
শ্বশুর শ্বশুর বাহারের শ্বশুর,
আমি
যাওয়া
আপনিও ছিলেন, আপনিও ছিলেন।
জি, উনি ছিলেন রাইটে, উনি ছিলেন।
যাওয়ার সময় তো আমি ছিলাম না, ও ট্রাফিক ট্রাফিক দেখে ডরে গাড়ি ঘুরে দিছে। তার মানে এর কাছে লাইসেন্স নাই।
তারপরে লাইসেন্স নাই,
যদি কাগজপত্র সব ঠিক থাকতো ও কেন গাড়ি ঘুরাবে?
মানে টোটালি হেঁটে দেখার পর থেকে পছন্দ হয় নাই।
একটু পিছন দিকে।
আমি
এ
পছন্দ হয়
আমি নিজে আমি এই জায়গায় দেশে আমার ভাই একজনের গাড়ি ছিল, আমি এই জাতের গাড়ি ড্রাইভিং শিখছি, বিদেশেও আমি ড্রাইভিং দিয়ে গাড়ি চালাইছি।
কিন্তু প্রথম থেকে বলছে বিদেশে করছে।
সে প্রথমবার গাড়িতে ওঠার সাথে সাথে এরকম সামনে একটা গাড়ি এখান থেকে এরকম দিছে, আর এই সাইডে গাড়ি সবগুলো। আমি বলছি তুমি এটা রং করতেছো, তুমি একটু ব্যাগে আসো তারপর সিধা যাও, পিছেও দাম পাইবো না, তুমি একটা সাথে যাও। বলতেছে ভাই বাংলাদেশে এটা চলে, এটা কোনো সমস্যা নেই। কি বলছি বুঝছেন? আমি সামনে বসে এরে বলতেছি দেখো বিদেশে
মাঝখানে বরাবর ধরেন সবাই পাবে। ওকে গাড়িতে মানে ঘুম মানে ঘুম ঘুম অবস্থা ছিল,
ঘুম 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 ছিল, ঘুম ছিল।
সে গাড়ি ফতে দিয়ে আসে যে কয়েক জায়গাতে তারে সমনি আসছিল রে, সমনি ওই যে মাদাম ফুলের উপর একটা ছোট্ট খাদা আছে না, ওইখানের মধ্যে ঘুম অবস্থায় যে ব্রেক হয়েছে, ব্রেকের লগে দিয়ে আমরা গাড়ি তুন সিটের তুন একটা হয়ে লইছি।
বিদেশে বিদেশে আমি তারে বলতেছি বিদেশে দেখ,
মানে এরপরে দিয়ে কইছি যে তুই গাড়ি একখান দিয়ে সাইড কর, সাইড করে তুই কতক্ষণ ঘুম যা,
আমার
সাইড করাইছি,
আমরা
সাথে আমার
সাইড
আড়ে মূল্য
সাথে আমার রুমমেট একজন, আমরা
করাইছি,
এই।
পাঁচজন একসাথে আসছি।
সাইড করাইছি।
আমার আমরা আসতাম তো লাকসাম দিয়ে। আমার রুমমেটে বলতেছে আমার কেউ নাই, কেউ আসবে না, আমারে মই ফেলে নামাই দিবে। তো আমরা বললাম সমস্যা না, আমরা এভাবে আসবো। এরে ছয় হাজার টাকা ভাড়া, সাড়ে আট হাজার টাকা শুধু এটার জন্য দিছি। তো।
আসলে একটু ক্লিয়ার করে দিই, এরা কিন্তু এই ড্রাইভার কিন্তু এরা ধরায় নাই, এরা ধরাইছে কিন্তু এখানে বাবলু নামে এক লোকের সাথে কথা বলছে প্রায় পনেরো বিশ দিন থেকে। ওই বলছে ওর গাড়ি দিবে, কিন্তু যখন যাওয়ার সময় হয়েছে তখন ওর গাড়িটা অন্য জায়গায় চলে গেছে। ও কিন্তু এই ড্রাইভারটা পাঠাইছে, এই ড্রাইভারটা কিন্তু এটা ঠিক করে নাই। এই হলো মূল প্রবলেম।
না স্যার, আমি এটা তো নিষেধ করছি যাওয়ার সময় ব্যাগ। আমি বলছি যে এই ড্রাইভার দিতেও ঢাকা যাওয়া যাবে না, আপনি এই ড্রাইভার চেঞ্জ করেন। ড্রাইভার গায়ে আপনি যাইবে যাবেন না জানেন নাই, আমি যাবো। এতটুকু করে বেশি পিচ্ছি করলাম, এ তো লাইসেন্স নেই, যান ট্রাফিকের সামনে এসে গাড়ি ঘুরে ফেলেছে। তখন আমি বলছি যে কিছুই না।